হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. Brush করতে করতে এখান থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকের তো চড়ক, সেই জন্য তাড়াতাড়ি কাজ করছি। চড়কের মেলায় যাব আর সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তোমরা আমার সঙ্গে থাকবে। তাড়াতাড়ি করে ঝাঁটটা দিয়ে দিচ্ছি, ঘর ঝাঁট দিয়ে ঘর মুছে ঘরের কাজবাজ তাড়াতাড়ি সেরে রান্নাবান্না করে নিতে হবে। তোমরা আমার সঙ্গে থেকো, চড়কের মেলায় যাব, দেখতে থাকো। মিস না করতে চাইলে স্কিপ না করে ভিডিওটা পুরোটাই দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এরপর বিছানা টিছানা চারদিকে তাড়াতাড়ি করে ঝেড়ে টেড়ে গুছিয়ে নিচ্ছি। যতটা পারি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ আমার কাজ করতে প্রচুর দেরি হয়, ওই জন্য আমি চেষ্টা করি যতটা পারি তাড়াতাড়ি করার। প্রচণ্ড রোদ্দুর, এই রোদ্দুরে জামা কাপড় শুকোতে দিতে গেলেই মাথা গরম হয়ে যায়, কিন্তু তাও দিতে হবে, কি আর করা যাবে। তো তোমরা সঙ্গে থেকেও দেখতে থাকো, চড়কের মেলাটা আমি পুরোটাই দেখাবো, দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা আমাদের সঙ্গে থাকো। আর এই যে আমি আজকের মাছের ঝোল করেছি আর ঢ্যাঁড়স আলু চিংড়ি দিয়ে চচ্চড়ি করেছি, বেশি কিছু করিনি, এই ভাত করেছি আর রাতের জন্য পুষ্টি ভাত করে নিয়েছি। প্রচণ্ড গরম। আর এই যে আমরা মেলায় যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আমি আর বৌদি যাচ্ছি।
এই যে সামনে দুই সখী চলে যাচ্ছে, দাঁড়ায়নি আমাদের জন্যে।
আর এখানে বৌদি গাছের চারা কিনবে বলে আমরা দাঁড়িয়ে আছি। দুটো নীল জবার গাছের চারা কিনবে বৌদি। তোমরা দেখতে থাকো কত রকমের গাছ এসছে, কত রকমের গাছের চারা বিক্রি হচ্ছে, কি সুন্দর সুন্দর ফুলের চারা। আর এই যে চারপাশে মেলাটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে এখন আমরা একটা সাজের দোকানে এসেছি, এখানে বৌদি ক্লিপ কিনছে, আমরা দাঁড়িয়ে আছি।
আর এখানে যারা সন্ন্যাসী হয় তারা পুকুর থেকে চান করে আসছে। তোমরা দেখতে থাকো, তোমরা কে কে এইগুলো দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা দেখোনি তাদের তো দেখলে অবশ্যই খুবই ভালো লাগবে। আর এখানে খুব সুন্দর একটা গান হচ্ছিল, সেটাকে আমার মিউট করতে হলো। গানটা শুনলে তোমাদের ভালো লাগতো, কিন্তু কপিরাইট পড়ে যাবে বলে গানটাকে মিউট করে দিতে হলো আমাকে বাধ্য হয়ে। আর এই যে আমাদের শিব মন্দির দেখতে পাচ্ছ, শিব মন্দিরটা আবার নতুন করে তৈরি করা হচ্ছে, কাজ চলছে এখন। আর এই যে এখানে বটি টটি দোকান এসেছে। আগে আরও বড় করে মেলা হতো আমরা যখন ছোট ছিলাম, এখন তো অনেকটা ছোট করে মেলা হয়, আগে আরও অনেক দোকানপাট বসতো। আর এই যে বান ফোড়া হচ্ছে, তোমরা দেখো, তোমরা কে কে দেখোনি তাদের ভালো লাগবে, যারা দেখেছো তাদেরও ভালো লাগবে। যেখানে যেখানে গান হচ্ছে আমাকে বাধ্য হয়েই মিউট করে দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তোমরা দেখো ভিডিওটা, তোমাদের অনেক ভালো লাগবে। ইনি হলো মূল সন্ন্যাসী, নিয়ে আসা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের ওখানে যদি এরকম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কার কার আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
এই যে আমাদের ঝাঁপ শুরু হয়ে গিয়েছে। আর তোমাদেরকে আমি বানফোড়ার ভিডিও আলাদা করে ভালো করে আবার একটা আনবো। তোমরা যদি দেখতে ইন্টারেস্ট হও আমার চ্যানেলে চোখ রাখবে, অবশ্যই দেখতে পাবে। শুধু বানফোড়ার ভিডিও ভালো করে আমি তোমাদের জন্য আনবো। তোমাদের যারা যারা দেখতে ভালোবাসো দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। এটা তো আমি ভ্লগ দিলাম, আলাদা করে একটা বানফোড়ার ভিডিও আনবো আমি তোমাদের জন্যে।
ঝাঁপটা দিতে আর পারে না, বেরো।
আমি ভিডিও মাঝখানে চলে এলাম।
ও সম্পাদি, বাতাসা বাতাসা ঘুরে বেরো।
তা ছেড়ে চলে আয়। ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
গঙ্গা জল।
ঠিক আছে। এই একজনের জন্য
এ বাবা,
করলে তো ভিডিও পাঠাবে। হ্যাঁ, সন্ধ্যাবেলা আপেল শুনলো।
ঝাঁপটার জন্য অপেক্ষা করছি, সেটা আর দেয়নি।
এই তো।
আর এই যে সম্পাদি জিলিপি এনেছে, সবাই মিলে জিলিপি খাওয়া হচ্ছে। আর এখানে একটু আমরা রিলস বানিয়ে নিয়েছি। আর তারপরে দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গিয়েছে, এবারে বাড়ি ফেরার পালা। টাটা বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমাকে সঙ্গে থেকো এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিও।